আলহামদুলিল্লাহি রব্বিল আলামিন, ওয়াসসালাতু ওয়াসসালামু আলা সাইয়্যিদিল মুরসালিন ওয়া আলা আলিহি ওয়া সাহবিহি আজমাইন, আম্মা বাদ। আজকের উনিশ দিন ব্যাপী সিরাতুন নবী মাহফিলের উপস্থিত আমার প্রাণপ্রিয় ওলামায়ে একরাম, আমার সামনে উপস্থিত একজাক মুমিন ভাইরা, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সময় সভাপতি হিসেবে বক্তব্য, আরেকজন বক্তা আছেন, ওটাও শোনা দরকার ছিল, কিন্তু সময় একটু দেরি হয়ে যাচ্ছে, এই জন্য আমি একটু কথা বলেই বিদায় নেব। আজকে আমার এমন একটা সৌভাগ্য যে আমার এবং আপনাদের এই মাহফিলের সব ইউনিভার্সিটির বড় বড় স্কলার শিক্ষাবিদগণ আমাদের সামনে বিষয়ভিত্তিক আলোচনা করেছে। এখানে সিরাতুন নবীর সবচেয়ে বড় বৈশিষ্ট্য হলো এটাই, বিষয়ের আলোকে আমাকে, বিষয়ের মধ্যে সীমার মধ্যে থেকেই আমাকে আলোচনা করতে হবে। আমি প্রথমে যে মৌলানা তৌফিক আল মুবারক, ডক্টর মৌলানা তৌফিক আল মুবারক, দুর্নীতি দমনে ইসলামের দিক নির্দেশনা, আর একজন সুদ ঘুষের ভয়াবহ পরিণতি, আরেকজন বক্তা ফতোয়া প্রদানের নীতিমালা ও শর্তাবলী, এক একটা গুরুত্বপূর্ণ বিষয়। আমি তিনও গবেষককে দেখেছি, ওনাদের যে বিষয়বস্তু আছে সেই বিষয়বস্তুর উপর হক আদার যথাযথ চেষ্টা করেছেন। আমি মহারব্বুল আলমিনের কাছে এদের এলমি বারাকা দান করার জন্য ফরিয়াদ করছি। সম্মানিত উপস্থিতি, আজকে যেই তিনটি বিষয় আমরা আলোকপাত হয়েছে, বিশেষ করে ওনারা যদি সময় পেতেন আরও দীর্ঘ আপনাদের সামনে আলোচনাটা পরিষ্কার করতে পারতেন। আমি তবু ওনাদেরকে মুবারকবাদ জানাচ্ছি যে বিষয়ের উপর থেকেই ওনারা কোরআন এবং হাদিসের আলোকে খুব সুন্দর আলোচনা করেছেন। আল্লাহ তাআলা ভবিষ্যতে আরও সুন্দর আলোচনা করার তৌফিক দান করুক। সম্মানিত উপস্থিতি, আজকে যে দুর্নীতিমুক্ত বাংলাদেশ, সুদ ঘুষ মুক্ত বাংলাদেশ এবং যে ফতোয়া জারি করা, এই তিনটে বিষয় কে ফতোয়া দুর্নীতিমুক্ত করবে, কে দোষ সুদ ঘুষ এটা নিয়ন্ত্রণ করবে কে, ফতোয়া দানে দায়িত্ব প্রদান করবে কে?
প্রিয় উপস্থিতি, আমরা যেই ওনারা আলোচনা করু করতেছেন, আমরা শুনছি ঠিক আছে, কিন্তু একটু কোনোদিন ফলপ্রসূ হবে না। আমরা বুখারী শরীফ পড়তেছি, মুসলিম শরীফ পড়তেছি, হেদায়া পড়তেছি, এগুলো শুধু চার দেওয়ালের মধ্যে, এগুলোর কোনো প্রয়োগ নেই। সুতরাং সবচেয়ে বড় যেই জিনিসটা দরকার, শত শত মাদ্রাসা আছে, শত অনেক ইউনিভার্সিটি আছে যেখানে কোরআন হাদিসের চর্চা হচ্ছে, কিন্তু ওই কোরআন হাদিস যদি রাষ্ট্রীয়ভাবে না থাকে, সেই কোরআন হাদিস না থাকার এই মতো, এগুলো পড়ে কোনো লাভ নেই। আমরা হেদায়া পড়েছি, কিতাবুল বই পড়েছি, সব কিছু পড়েছি, কিন্তু এগুলো তো রাষ্ট্রীয়ভাবে এগুলো প্রয়োগ নেই, তাহলে চলবে কিভাবে? সম্মানিত উপস্থিতি, আজকে যদি আমরা সবচেয়ে বড় জিনিস যেটা দুর্নীতি দুর্নীতিমুক্ত বাংলাদেশ, আরেকটা হলো সুদ ঘুষ মুক্ত বাংলাদেশ। সুদ যদি দুর্নীতিমুক্ত বাংলাদেশ করতে হয় হতো, তাহলে এই বাংলাদেশ সিঙ্গাপুরের চেয়ে আরো বেশি হয়ে যেত। গত আমলে যা দেখেছি, অতীতেও যা দেখেছি, হাজার হাজার লক্ষ কোটি টাকা এই দেশ থেকে পাচার হয়ে গেছে। যদি এই টাকাগুলো এই বাংলাদেশে থাকতো, তাহলে বাংলাদেশের ভূখণ্ডে একটা গরিবও থাকতো না। আজকে সেই গরিবের টাকাগুলো নিয়ে এরা বিদেশে ফাড়ি জমাইয়েছে। সুতরাং যদি দুর্নীতিমুক্ত বাংলাদেশ পেতে চায়, তাহলে আমাদের কোরআন হাদিস এবং শরীয়তের বিধিবিধানের দিকে, প্রতিষ্ঠার দিকে আমাদেরকে আসতে হবে। সম্মানিত উপস্থিতি, আজকে সুদ ঘুষে ভরা, কিন্তু আমাদের করার কিছু নেই। সুতরাং আসুন আমরা সব কিছু যদি আল্লাহর আইনের দিকে যদি ফিরে যাই, তাহলে সুদ মুক্ত হবে, দুর্নীতি মুক্ত হবে, একটি সুখী সমৃদ্ধ রাষ্ট্র আমরা পাবো এবং জনগণ শান্তিতে বসবাস করতে পারবে, পৃথিবীতে বেহেশতের সুখ পেয়ে যাবে। সম্মানিত উপস্থিতি, আসুন আমি শুধু একটা দু একটা প্রশ্ন করেই শেষ করে দিচ্ছি। যারা রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে ভালোবাসে এবং ভালোবাসার দাবি করে, তারা যদি মনে করে যে রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের আদর্শ আমি তথা যথাযথ মানতে পারি না, তাহলে সেই সত্যিকার রসুলের আশেক হতে পারে না, সেই সত্যিকার রসুলের উম্মত হতে পারে না। সুতরাং আসুন, রসুলের উম্মত হওয়ার জন্য রসুলের আদর্শকে আগে ভালোবাসতে হবে। বাংলাদেশের প্রেক্ষাপটে যত দলই আছে না কেন, তারা রহিমউদ্দিনের আদর্শ, সলিমউদ্দিনের আদর্শ, রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে আদর্শকে বাদ দিয়ে অন্যান্য আদর্শের জন্য তারা সংগ্রাম করে।
সুতরাং রসুলের আদর্শকে বাদ দিয়ে অন্য আদর্শের জন্য যেই সংগ্রাম করুক না কেন, কমাস কম সেই মুমিন হতে পারবে না। লা ইউমিনু আহাদুকুম হাত্তা আকুনা আহাব্বা ইলাইহি মিন ওয়ালাদিহি ওয়া ওয়ালিদিহি ওয়ান নাসি আজমাইন। রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের আদর্শকে পৃথিবীর সকল আদর্শের উপর যদি অগ্রাধিকার দিতে না পারে, সে কোনোদিন রসুলের উম্মত হতে পারে না, সে কোনোদিন মুমিন হতে পারে না, মুসলমান হতে পারে না। আসুন আমরা যদি রাজনৈতিক ব্যক্তিত্ব সবাইকে যদি আমরা প্রশ্ন করি, আপনারা যে রাজনীতি করতেছেন কোরআন শরিয়া ভিত্তিক রাষ্ট্র পরিচালনা করবেন, কোরআন ভিত্তিক, তাহলে কেউ বলবে না কোরআন ভিত্তিক রাষ্ট্র পরিচালনা করার জন্য কেউ আসবে না। এরা হলো, আমরা হলাম সাচ্চা মুনাফেক। সুতরাং আসুন, এখন একটা সুযোগ এসেছে বাংলাদেশে, সকল আলেম উলামা যদি এক প্ল্যাটফর্মে আসে, তাহলে আগামী বাংলাদেশ হবে, আগামী নির্বাচন হবে ইসলামের নির্বাচন, আগামী বাংলাদেশ হবে আমাদের ইসলামের কোরআনের বাংলাদেশ, আগামী নির্বাচন হবে রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের বাংলাদেশের যে আইন প্রতিষ্ঠার নির্বাচন। সুতরাং আসুন দেখেন, আমরা অবশ্য একটা যেভাবে আমরা আল্লাহ তাআলা আমাদেরকে সফলতা দিয়েছেন সেটা কোনোদিন কল্পনাই করা যায় না। ঢাকা বিশ্ববিদ্যালয় হচ্ছে বাংলাদেশের মিনি সংসদ। ঢাকা বিশ্ববিদ্যালয়ে যদি ইসলামের পক্ষে গণজোয়ার আসতে পারে, জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ে যদি ইসলামের পক্ষে গণজোয়ার আসতে পারে, সেই দিন বেশি দূরে নয় যেই দিন সারা বাংলাদেশেই সংসদ সংসদে ইসলামী ঘরানার মানুষরা সংসদে গিয়ে ইসলাম প্রতিষ্ঠান করবে ইনশাআল্লাহ। সেই দিন বিরোধের নয়। এই এই শতাব্দী হলো ইসলামের শতাব্দী। শুধু বাংলাদেশে নয়, পৃথিবীর চারিদিকে ইসলামের বিজয় শুরু হয়েছে। আসুন আমরা ইসলামের পক্ষে কথা বলি, এই বাংলাদেশকে ইসলামের পক্ষে নিয়ে আসি এবং একটি সুখী, সমৃদ্ধ, দুর্নীতিমুক্ত, ঘুষ সুদমুক্ত একটি বাংলাদেশ উপহার দিয়ে আমরা জনগণকে শান্তি এবং বেহেশতের দুনিয়া এবং আখিরাতের কল্যাণ কামনা করি। আমি সবাইকে আল কোরআন, রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সুন্নাহ প্রতিষ্ঠার জন্য সংগ্রাম করার প্রতি আহ্বান জানিয়ে আমার সংক্ষিপ্ত আলোচনা এখানে শেষ করছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।